কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো পাড়া একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিবির মতো ওরা কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইতে আমার পাহাড় মিছি মিছি তলায় পুঁতেছিলেন একটি তেঁতুল বিচি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার কাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টেনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনই জল অংশ আমার এনে দিতেন তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেতে ককে দুধ যা বাকি থাকতো দিতেন জানতো না কেউ সে তো পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হল দুই বছর না যেতে একটি মাত্র আমার গাছ কোন চিত্রকুটির পাহাড় তলায় সেই হলো মোর বোন কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্রম মাটির পরে দাঁড়ি গড়ায় কথা কন্যা উনি রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতিম কানি রাক্ষসেরা প্যাঁচার মতো চেঁচাত সেই খানি নয় বছরের জন্মদিনে তার তালে শেষ খেলা ডালি দিলিম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সিগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রি যখন শুয়ে বিছানায় পরে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্থা করে গণি আর সেখানে নেই তপবন বয়না না সুরধনী অনেক দূরে চলে গেছে অষ্টাবক্রমণ